গত তিরিশে জানুয়ারি মানে মঙ্গলবার ছিল আমার জন্মদিন। তো আজ থেকে ঠিক চব্বিশ বছর আগে আমি জন্মিয়ে আমার বাবা মাকে আর এখন আমার স্বামীকে আর শাশুড়ি মাকে উদ্ধার করে দিয়েছি। তো যাই হোক, বড়োদেরকে মানে আমার প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি। আর আমি বিবাহিত জীবনে মানে আসার পর এই প্রথম আমার জন্মদিন পড়ছে এইবার। তো সারাটা দিন কেমন কাটলো এই বাড়িতে এই প্রথমবার জন্মদিন, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, এখন বারোটা বাজে। আমি স্নান করে এসে প্রত্যেক মেয়েরা যেটা করে স্নানের পর বিবাহিত মহিলারা, আমিও সেটাই করছি। তো চলো শুরু করা যাক। এখন আমি পুজো দেব। অন্যদিন এই সময় আমার পুজো দেওয়া হয়ে যায়, কিন্তু আজকে মানে দুই মাকে দেখে আমার এত আলসেমি লেগে গেছে। আমি উঠেছি অনেক বেলাতে, এখনও পর্যন্ত আমি নিজেও খাইনি আর ঠাকুরকেও সেবা দিতে পারিনি। তো বাইরে দেখলাম বেশ রোদ আছে, তো চলো এবার আমি দুটো জামা কাপড় আছে মেলে আর ঠাকুর ঘরটা মুছে তারপরে আমি শাড়ি পরে পুজো দেবো আজকে। তো এই দেখো, এই শাড়িটা আমি আজকে পরবো। যেহেতু অন্যবার চুড়িদার বা নাইটি এইসব পরেই কাটে, তো ভাবলাম বিয়ে যখন হয়ে গেছে একটু বউ বউ সাজা যাক, এমনি তো আর শাড়ি পরি না বাড়িতে। তো দেখো এই যে আমার শাড়ি পরে আমি লিপস্টিক দিয়ে ভালো মতো রেডি হয়ে গেছি। চলো এবার আর স্টাইল না মেরে পুজোটা দেওয়া যাক, নাহলে প্রচণ্ড দেরি হয়ে গেছে, এদিকে আমারও খিদে পেয়ে গেছে। লিপস্টিকটা দিয়ে ভাবছি, দেখো ঘড়িতে প্রায় একটা বাজতে যায়, এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো এখানে দাঁড়িয়ে আমি আবার দেখে নিচ্ছিলাম নিজেকে একটু ভালো করে, আর আমার শাড়ির সাথে ওই দেয়ালের কালারটা একটু ম্যাচ খাচ্ছিলো, মানে পিঙ্ক পিঙ্ক লাগছিল। দেখছিলাম লিপস্টিকটা একটু কম দেবো, কিন্তু বেশি হয়ে গেছে। আসলে ভিডিও করব বলেই, আর বাড়িতে তো সেরকম কেউ আসার ছিল না, এমনি ইচ্ছা হলো আজকে একটু সাজুগুজু করি, তাই আর কি সাজলাম। আর এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড ফুল এনে দিয়েছিল, তো সেইগুলো দিয়ে আমি যেটুকু পেরেছি ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। এবার চলো প্রসাদটা আমিও খাই, খেয়ে আমার দিনটা শুরু করি। আর এই যে দেখো আমাদের গোপালকে শীতের মধ্যে সোয়েটার পরিয়ে একদম জড়োসড়ো করে রেখেছি। তো নিচে চলে এসেছি সবার জন্য প্রসাদ নিয়ে আর আমার জন্য। এখন আমি খাবো। আর দেখি অনেক কিছু রান্না হয়ে গেছে, আর সবাই কে কী করছে তোমাদেরকে একবার দেখাই। এদিকে আমার মা ওই যে পায়েস হয়ে গেছে, আর সব যেটুকু কাজ আছে সেইগুলো মানে সবজি কাটছে। আর আমার বাবা চলে এসছে, মানে স্নান টান হয়ে গেছে সবারই। বেলা মা বলছে আমাকে কাছ থেকে দেখা, ওই জন্য আরেকবার দেখালাম। আর এদিকে মা আমার সব থেকে ফেভারিট যে খাবার চাটনি আর পাঁপড়, তো সেটাই ভাজছে। আর কি কি রান্না হয়েছে সেটা পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন চাটনি পাঁপড়টা খেয়ে নেওয়া যাক। আর সবার আগে, আর আমার ভাই কিছুদিন আগে পুরী গিয়েছিল, সেখান থেকে প্রসাদ এনেছে, মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল, সেইটাই আমি আজকে মানে খেয়ে এই বছরটা শুরু করব। আজকের দিনে পুরীর প্রসাদ পেয়ে সত্যি মানে ভাইকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, খুব মানে প্রাপ্য আমার যে আজকের দিনে প্রসাদটা আমি পেয়েছি।
যাই হোক, প্রসাদটা এবার খেয়ে নিই। আর আমি যে প্রসাদে পুজো দিয়েছিলাম সেটা অল্প একটু নিয়ে নিলাম। এবার চলো ঘড়িতে দেড়টা বাজে, এখন আমি সকালের খাবার খাই। এক প্লেট ভর্তি চাটনি পাঁপড় নিয়ে নিয়েছি। এটা খাওয়ার পর যেটুকু জায়গা থাকবে সেটুকু আমি জলখাবার খাবো। যদিও এখন দুপুরের খাবার খাওয়ার সময়, কি করব, দেরি করেছি নিজে নিজেই। আর আজকের জলখাবারটা বাইরে থেকে আনা ছিল, পরোটা আর তরকারি ছিল। তো প্রচণ্ড খিদে যেহেতু পেয়ে গেছিলাম, মাকে বললাম মুড়িঘণ্ট হয়ে গেছে, আমাকে ওইটাও এক বাটি দাও। এই দেখো ঘড়িতে দুটো বাজে, কিন্তু না দেড়টা বাজে, মানে ওই ঘড়ি আধ ঘন্টা ফাস্ট। তো মা এখানে মুড়িঘণ্ট বাড়ুক আর আমি খাবারটাও খেয়ে নিই। আর এরপরের দিনটুকু কেমনভাবে কাটালাম ওটা অবশ্যই শেয়ার করবো, কিন্তু আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।